আপনাদের সমস্যা কি? আপনারা কি চান?
স্যার, আমরা চাই আমাদের চাকরি পুরোপুরি সরকারি করা হোক, তাছাড়া আমাদের আরও কিছু দাবি আছে, সেগুলোও পূরণ করা হোক।
কে আপনারা যখন চাকরি ঢুকছিলেন তখন কি আপনাদের কেউ কষলো যে আপনাদের চাকরি সরকারি করা হবে?
ইয়ে মানে না স্যার, তা কেউ কয়নি, কিন্তু স্যার আমাদের অবদান তো কম লয়, আমরা তো কম কাজ করি না, সকলে যদি পাই আমরা কৃষক পাবো না, আমাদের চাকরি সরকারিকরণ করা হোক।
এটা কি মামুর বাড়ির আবদার? যার যখন মন চাবি আসে কবি আমাদের চাকরি সরকারিকরণ করা হোক, আর করা হয়ে যাবি?
স্যার করলাম তো, আমাদের অবদান কম লয় দেশের প্রতি।
আমিও তো কলেম, আপনাদের তো কেউ কোনোদিন কয়নি যে আপনাদের চাকরি সরকারিকরণ করা হবে, তারপর আপনারা ঢুকছেন কি জন্যে? আপনাদের লাগান স্বার্থপর লোক তো দেখিনি, কেবলই দেশের একটু পজিটিভ পরিবর্তন হচ্ছে আর আপনারা সব লণ্ডভণ্ড করে দিচ্ছেন। দেশের বিস্তীর্ণ এলাকা বন্যায় প্লাবিত হয়ে গেছে, সেই এলাকার মানুষের থাকার জায়গা নাই, খাওয়ার খাবার নাই, সারা দেশের মানুষ তাদের জন্য চেষ্টা করছে, আর এরই মধ্যে আপনারা সব কিছু বন্ধ করে দিতে চাচ্ছেন। আপনারা কি মানুষ? এমনকি আজকে আপনারা ত্রাণের ট্রাক পর্যন্ত আটকে দিয়েছেন, এটা কি আপনাদের মানবতা?
স্যার, আন্দোলন করবে গেলে তো অঙ্কে আনাত গোনা হবি, আপনারা মেনে নেন, তাহলে তো আর আমরা আন্দোলন করি নাই।
সব কিছুর একটা সময় আছে, আপনারা আমাকে কয়দিন সময় দিয়েছেন, কয়দিন দেখছেন আমাকে? সব কিছুই আমাদের মাথাতে আছে, আমরা প্ল্যান করেই কাজকর্ম, আর আপনারা যদি এইভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করেন তাহলে তো কোনো কাজই করা সম্ভব নয়। আপনারা এক এক দিন এক এক গ্রুপ সচিবালয় ঘেরাও করিচ্ছেন, এইভাবে যদি চলতে থাকে তাহলে পুরো দেশ তো স্তব্ধ হয়ে যাবে, আমরা কাজকর্ম কেমনে? নাকি আপনারা সেটাই চান যে আমরা কাজ কাম বাদ দিয়ে চুপ করে বসে থাকি?
না স্যার, তা চামুকে, আপনারা আমাদের দাবিগুলো মেনে নেন, তাহলেই তো আমরা চলে যাই।
আজকে আপনাদের দাবি মানে লওয়া হোক, কালকে আরেক গ্রুপ আসবি, পরশু আরেক গ্রুপ আসবি, তারপর আরেক গ্রুপ, এইভাবে তো চলতেই থাকবি। বাংলাদেশত কি গ্রুপের অভাব আছে? তাহলে আমরা কাজটা কর্ম কীভাবে? আমাকে সময় দেন আপনারা, আস্তে আস্তে সবার সব দাবি পূরণ করা হবে। আর আপনারা যদি এইভাবে করতেই থাকেন তাহলে আপনাদেরও আমরা দেশের শত্রু হিসেবে গণ্য করব।